আজকে আমরা ডিবিডিং করতেছি, তো সাত দিন বয়সের বাচ্চা, তো পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আবার আমরা ডিবিডিং নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা যারা ফেসবুক থেকে দেখতেছেন এই ভিডিওটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আপনারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, সবার মাঝে পৌঁছে দিবেন। আর আপনারা যারা কাজ শেখার আগ্রহ আছে মুরগি ফার্মে, অবশ্যই আমাদের এই ভিডিওগুলো দেখবেন নিয়মিত। তো আপনাদেরকে আমরা অনেক কিছু কাজ শেখানোর জন্য আমরা ভিডিও আপলোড দিব, অবশ্যই আপনারা এইগুলো দিয়ে ভিডিও দেখে আপনারা কাজ শিখতে পারবেন। মানে এগুলো এমন এত বেশি কঠিন হইল কঠিন হইলেও এত বেশি কঠিন না, মানুষ ইচ্ছা করলে সব কিছু শেখানো যায়। তো এখানে আমাদের আরেক বড় ভাই কাটতেছে, টোটাল তিনটা মেশিন আমাদের ডিপিকিং চলতেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে ডিপিকিং করতেছে, বালতির করে এক টাকা ধরতেছে আর ঠোঁটগুলো ভালোভাবে লাগাই দিচ্ছে আর ছাড়ে ছাড়ে দিচ্ছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আমরা অনেক স্পিডে কাটি। এটা একটা আরেকটা সুপারভাইজার, তো আমরা দুজন সুপারভাইজার কাটতেছি আর দুজন ওয়ার্কার, তো টোটাল চারজন। তো প্রায় আজকে আমাদের বারো হাজার মুরগি কাটানো হইল, দুই হাজার মুরগ আর দশ হাজার মুরগি। তো এখানে আরেকটা আমাদের ছোট ভাই কাটতেছে, ওকে ঠোঁট কাটা শিখাইতেছি। তারপর এখানে আমি কাটতেছি নিজে। তো আমি সহ দুইজন সুপারভাইজার আর দুইজন ওয়ার্কার কাটতেছি অদল বদল করে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি ভালোভাবে যে কত সুন্দর করে আমরা ঠোঁটগুলো কাটতেছি। বেশি কাটলে আবার ব্লাডিং হবে, ব্লাডিং হলে আবার মুরগির বাচ্চা মারা যাবে, অসুস্থ হবে। তো তার জন্য হালকা করে শুধু ছেঁকা দিচ্ছি, ঠোঁট কাটা হচ্ছে না। তো এরপর এবার আমরা ঠোঁট কাটবো। এগুলো হচ্ছে ইপি ইপি ব্রয়লার প্রেন্স। তো ইনশাল্লাহ আমরা ছয় মাসের মধ্যে আমরা ডিম পাওয়া যাব। আজকে সাত দিন বয়স, তো আজকে বডি ওয়েট আছে। তো মাশাল্লাহ অনেক সুন্দর বাচ্চাগুলোর গ্রোথ। আর এইগুলো বাচ্চা আসছে আমাদের ফ্রেন্ডস ঠাকুরগাঁ সদর থেকে, কাজী ফার্ম। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই ফ্রেন্ডসটা যেন ভালোভাবে আমরা লালন পালন করতে পারি এবং ঠিকমতো যেন প্রোডাকশন ভালো হয়। কারণ আমাদের কোম্পানিকে আমরা যতই লাভ করে দিব, তারপরে না আমাদের ওইখান থেকে আমাদের বেতন বেশি করবে এবং লাভবান হইলে আমাদেরও লাভবান হবে। তো আমাদের যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আপনারা সবসময় লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি যতটুকু পারি ততটুকু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। এবং আপনারা যারা বুঝতেছেন না অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, এবং সরাসরিও কল দিতে পারেন আপনাদের কোনো কিছু জানা থাকলে। আমরা কিভাবে ভ্যাকসিন দেই এবং কিভাবে কাজটা করি সম্পূর্ণ আপনারা দেখতে থাকবেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন আমার এই চ্যানেলের মাধ্যমে, ফেসবুক পেজ থেকে। আমরা এইদিকে বাতি অফ করে দিচ্ছি, কারণ বাতি অন থাকলে আপনার সাইড দিয়ে ঠোকর মারবে অথবা ফিটারে ঠোকর মারবে, তারপর আপনার ব্লাডিং বাইর হবে, ব্লাডিং বাইর হইলেই মুরগির বাচ্চা মারা যাবে। তার জন্য আমরা লাইট অফ করে আমরা ডিভিডিং করতেছি অন্ধকারের মাঝে। তো দেখতেছেন, কারণ লাইট দিলেই ওরা জাগ্রত থাকবে, জাগ্রত থাকলে ওখানে যেখানে সেখানে ঠোকর মারবে, আবার ব্লিডিং হবে, ব্লিডিং হইলে মুরগির বাচ্চা মারা যাবে। তো তার জন্য আমরা অনেক সতর্কভাবে কাজ করতেছি। একটু উনিশ বিশ হইলে আমাদের হাত পুরা যাবে, আর একটু বেশি হইলেও আবার মুরগির বাচ্চা ব্লাড বাইর হবে। তো কাজ সহজ হইলেও তাও অনেক কঠিন। যে যার কাজ করে তার কাছে সহজ এবং যে যার কাজ করে না তার কাছে অনেক কঠিন। তো অবশ্যই আপনারা দোয়া করবেন আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। এবং যারা আপনার আমার আমার এই ভিডিওগুলো ইন্ডিয়া এবং আপনারা সহি সৌদি আরব এবং মালয়েশিয়া, ভিয়েতনাম এবং ফিলিপাইন, বাংলাদেশ, আপনার ইন্ডিয়া, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এবং ভালোবাসা রইল যারা প্রবাসী আছে তাদের জন্য সালাম জানাই, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার কাছে শেষ করলাম। আল্লাহ হাফেজ, দেখা হবে।